Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি তোমাদের সামনে প্রেজেন্ট হলাম অশোকের ধম্ম নিয়ে। তো এই অশোকের ধম্ম থেকে তোমরা কোন কোন পয়েন্টগুলো পড়বে অবশ্যই আমি সেগুলো আজকে এখানে আলোচনা করব। তো এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে? তো এই যে অশোকের ধম্ম আছে, সেই ধম্মটাকে পড়ার আগে আমরা এইটুকু জায়গা জানিয়ে নিই যে অশোকের শিলালিপিতে বিভিন্ন ধরনের স্থানীয় লিপির ব্যবহার ছিল। যেমন দেখো গ্রিক, অ্যারামিক, খরোষ্ঠী, ব্রাহ্মলিপি। এই যে ব্রাহ্মী লিপি আছে খুবই ইম্পর্টেন্ট, আর খরোষ্ঠী কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আমাদের মনে রাখতে হবে, যদি অশোক থেকে এরকম কোনো প্রশ্ন আসে যেখানে গ্রিক, অ্যারামিয়া, অ্যারামাইক, খরোষ্ঠী বা ব্রাহ্মী লিপি সম্পর্কে কোনো কিছু আলোচনা থাকে, তো আমরা অবশ্যই ওই পয়েন্টে কি আমরা পার্টিকুলার ডট করব, ঠিক আছে? তো অশোকের ধম্ম, তো অশোক তার রাজত্বের অষ্টম বৎসরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং গ্রন্থসমূহে দেখা যায় যে উপগুপ্ত নামে এক বৌদ্ধ ভিক্ষুক তার সংস্পর্শে এসে অশোকের মনের পরিবর্তন হয়, যা চণ্ডা অশোককে ধর্মা অশোকে রূপান্তরিত করেছে। মানে এই যে উপগুপ্ত নামে একজন ব্রহ্ম মানে বৌদ্ধ ভিক্ষু, এই যে উপগুপ্ত নামে একজন বৌদ্ধ ভিক্ষুর সংস্পর্শে এসেই তিনি কিন্তু চণ্ডা অশোক থেকে ধর্মা অশোকে পরিণত হয়েছিলেন। আমরা সবাই জানি যে কলিঙ্গের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, যে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, তারপর থেকে কিন্তু অশোকের মন ডাইভার্ট হয়ে গেছিল। ওকে, তো আমাদের এই পয়েন্টটা ভালো করে মনে রাখা দরকার। আমি তোমাদের কাছ থেকে শুধুমাত্র তিন থেকে চার মিনিট নিব। তিন থেকে চার মিনিটেই তোমাদের অনেক কিছু শেখা হয়ে যাবে। যদি ভালো লাগে তাহলেই ভিডিও শেয়ার করবেন, না হলে ভিডিও স্কিপ করে চলে যাবে। তো অশোকের ধম্ম, তো অশোকের যে ধম্ম ছিল সেটা কী ছিল? এটা খুবই ইজি ছিল, মানে সরল ছিল এবং ব্যবহারিক ছিল। ধম্ম কোনো জটিল দার্শনিক নয়, তথ্য নয়। ব্যক্তি জীবনে প্রতিদিন পালনের জন্য অশোক কিছু কর্তব্য কর্মের নির্দেশ দিয়েছেন, যাতে প্রত্যেকটা ব্যক্তি প্রতিনিয়ত কন্টিনিউ ডেইলি এটা ইউজ করে। এক নাম্বার, প্রাণী হত্যা না করা। দুই নাম্বার, জীবিত কোনো প্রাণীর ক্ষতি না করা। তিন নাম্বার, পিতা মাতার প্রতি শ্রদ্ধা, বয়স্কজনের প্রতি শ্রদ্ধা, গুরুজনের প্রতি শ্রদ্ধা, বৃদ্ধ ও দাসের প্রতি উদার ও ভদ্র আচরণ, অল্প ব্যয় ও অল্প সঞ্চয়। এছাড়া সপ্তম স্তম্ভলিপিতে অশোক অনেক উপদেশ দিয়েছেন, ঠিক আছে? কোন স্তম্ভলিপিতে? সপ্তম স্তম্ভলিপিতে। তো আমাদের কিন্তু এই ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের মনে রাখতে হবে যে যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন করেছে অশোকের যে উপদেশগুলা কোন স্তম্ভে আছে? সপ্তম স্তম্ভলিপিতে। ওকে, তো সপ্তম স্তম্ভলিপিতে অশোক যে উপদেশ দিয়েছেন সেখানে আছে নিজের ধর্মকে শ্রেষ্ঠ এবং অন্যের ধর্মকে হেয় মনে না করা, মানে নিজেরটাই বেশি বড় আর অন্যটা অন্যটা কি মানে ফেলনা, এরকম কোনো দিন না করা। সব সম্প্রদায়ের মানুষ একত্রে বাস করে এবং পরস্পরের শাস্ত্র পড়ে বহুশ্রুত হওয়া, মানে বর্তমানে আমরা সবাই একসাথে বসবাস করি, ওই সময় সবাই একসাথে বসবাস করতো, ওই সময় বিভিন্ন ধর্মের মানুষ একসাথে বসবাস করতো। তো উনি বলেছেন যে সবাই একসাথে বসবাস করো, প্লাস কী করতে হবে, সবার যে শাস্ত্র আছে ওইটা পড়তে হবে, তাহলে তোমরা কি করবে, অনেকটা জ্ঞান লাভ করতে পারবে। সকলের মঙ্গলের জন্য কাজ করা, অহিংসা পালন করা। ওকে, তো ধর্মের প্রকৃতি কী ছিল? ডক্টর ঐতিহাসিক ডক্টর আর ভান্ড রকের রক্কর মনে করতেন অশোকের ধর্ম হল নিশ্চিতভাবেই বৌদ্ধ ধর্ম। অন্যদিকে রিস ডেভিডসের মন্তব্য যে অশোকের ধর্ম আসলে কোনো ধর্ম ছিল না। J F Fleet, Radhakumud Mukherjee, D D Kosambi, Dineshchandra Sarkar, Romili Thapar প্রমুখ খ্যাতনামা ঐতিহাসিকরা সকলে মনে করতেন যে অশোকের ধর্ম মোটেই নিটুল বৌদ্ধ ধর্ম নয়, কারণ আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, তারপর কার্যকরণ, সম্পর্ক নির্বাহন নির্বাণ সহ বৌদ্ধ ধর্মের অনেক মূল কথা অশোকের ধর্মে অনুপস্থিত ছিল। এইসব পণ্ডিতদের মতে অশোকের ধর্ম ছিল বিভিন্ন নীতির সমাহার, যা পৃথিবীর সব ধর্মে আছে। তো অশোক যে ধর্ম প্রচার করেছিল তার জন্য দুইভাবে প্রচেষ্টা চালিয়েছিলেন, একটা হলো ব্যক্তিগত উদ্যোগ, আর একটা হলো বিভিন্ন কর্মচারী ও প্রচারকদের মাধ্যমে। ওকে, তো ব্যক্তিগত উদ্যোগের মধ্যে আছে তার রাজত্বের দশম বৎসরে অশোক প্রচলিত বিহার যাত্রার পরিবর্তে ধর্মযাত্রা আরম্ভ করেন। বুদ্ধগয়া দর্শনের মধ্য দিয়ে ধর্মযাত্রার সূচনা হয়। ধর্মযাত্রা উপলক্ষে তিনি যেই সব স্থানে যেতেন সেখানে ব্রাহ্মণ, শ্রমণ ও বৃদ্ধদের নানা দ্রব্য দান করতেন। এইভাবে জনসাধারণের সামনাসামনি হয়ে তিনি তাদের মধ্যে ধর্ম প্রচার করতেন। ধর্ম মহামাত্র নিয়োগ। অশোক ধর্ম মহামাত্র নামে এক শ্রেণীর কর্মচারী নিযুক্ত করেছিলেন। তো খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অশোক যে ধর্ম স্থাপনের জন্য বা ধর্ম প্রচারের জন্য যে এক শ্রেণীর কর্মচারী নিয়োগ করেছিলেন তাদেরকে কি বলে? ধর্ম মহামাত্র। তোমরা যদি এমসিকিউ পড়ো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দিব যে এমসিকিউতে এগুলো থাকবে না। তো ধর্ম মহামাত্রদের দায়িত্ব ছিল সকল সম্প্রদায়ের শত্রুতা দূর করে সম্প্রীতি প্রতিষ্ঠা করা এবং অশোকের ধর্মের সারবস্তুর প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করা। ঠিক আছে, তো বহির্দেশে যে ধর্ম প্রচার করেছিলেন, যে অনেকের দাবি তার রাজধানীর ছয়শো যোজন মানে পাঁচ হাজার মাইল বা আট হাজার কিমি ব্যাসার্ধে সর্বত্র তার ধর্মবিজয় সফল হয়েছে। ভারতের বাইরে বিভিন্ন দেশে তিনি তার ধর্মদূতকে পাঠিয়েছেন। ঐতিহ্য অনুসারে তার পুত্র মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রাকে মতান্তরে ভ্রাতা ও ভগ্নী সিংহলে ধর্মপ্রচারের জন্য প্রেরণ করেন। তাছাড়া গ্রিক শাসিত সিরিয়া শাসক দ্বিতীয় অ্যান্টিওকাস, মিশর শাসক তুরমাই, সাইরিন আফ্রিকায় এবং গ্রিসের এপিরাস বা করিন্থ প্রভৃতি দেশেও ধর্মদূত পাঠিয়েছিলেন। অশোকের দাবি মানে অশোক দাবি করেছেন যে যেখানে তার ধর্মদূত যাননি, সম্ভবত চীন ও ব্রহ্মদেশের প্রসঙ্গে বলেছেন, সেখানকার মানুষও তার ধর্মনীতি অনুসরণ করেছিলেন। ঠিক আছে, তো আজকের এই ভিডিওতে অশোকের ধম্ম সম্পর্কে যে ছোট্ট একটা ক্লাস তোমাদেরকে দিলাম, কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে এরকম ভিডিও আমি আরও আপলোড করব। ঠিক আছে, তো আমরা এমসিকিউ পড়ব প্লাস ডিটেলসও পড়বো, কারণ ডিটেলস না পড়লে কিন্তু কোনো কিছুই হবে না। ঠিক আছে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো অবশ্যই পূর্বে ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই দেখবে। ওকে, ধন্যবাদ।